نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا.
قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: يكون في آخر الزمان أمراء ظلمة، وزراء فسقة، فقهاء كذبة، قضاء خونة، فمن أدرك منكم ذلك الزمان جبيا ولا عريفا وشرطيا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله. لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা নামাপাড়া যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় বার্ষিকী একদিন ব্যাপী দিনের বেলার তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ হচ্ছে শুভ নববর্ষ ১ জানুয়ারি ২০২৫। ২০২৪কে আমরা বিদায় দিয়েছি। অনেক অনেক স্মরণীয় দিন ২০২৪-এর ভিতরে রয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিগত ১৫ বছরের ভিতরে স্মরণীয় দিন হচ্ছে ৫ই আগস্ট। এই ১ জানুয়ারি তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ গুলজার হোসেন মাস্টার, প্রধান উপদেষ্টা নলডাঙ্গা বাজার বাইতুল আমান জামে মসজিদ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননন্দিত নেতা পলাশবাড়ী সাদুল্লাপুর উপজেলার মানুষের হৃদয়ের স্পন্দন, সাদুল্লাপুর উপজেলার মাটি ও মানুষের বন্ধু, বারবার কারাবরণকারী নেতা, আপনার আমার প্রিয় মুখ, আপনার আমার প্রিয় ভাই, আগামী দিনের পলাশবাড়ী এবং সাদুল্লাপুর মানুষের পক্ষে কথা বলার মতন একমাত্র উপযুক্ত কাণ্ডারি জনাব হযরত মাওলানা নজরুল ইসলাম লেবু ভাই, গাইবান্ধা রাজনৈতিক সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, সাদুল্লাপুর পলাশবাড়ী জামাতের মনোনীত প্রার্থী। মঞ্চের সামনে উপবিষ্ট দিনদার পরেজগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে একটা পরিবর্তন এনে দিয়েছেন। নতুন একটা বছর পেয়েছি। ভাই বলছিলেন নতুন বছরে যদি আল্লাহ নির্বাচনের পরিবেশ তৈরি করে দেয়, আমরা হয়তো নতুন বছরে নতুন একটা সরকারের মুখ দেখতে পাবো। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরিবেশ আনতে যেয়ে অনেক মানুষকে শহীদ হতে হয়েছে।
অনেক মানুষকে রক্ত দেওয়া লেগেছে, অনেক মানুষকে অকারণে জেল খাটা লেগেছে, অনেক মানুষের বাড়ি ঘর ধ্বংস হয়ে গেছে। তারপরে আল্লাহ পাক আপনাকে আমাকে টিকাই রেখেছেন কিসের পক্ষে? আরেকটু জোরে বলুন তো, কিসের পক্ষে? যে মালিক আপনাকে আমাকে কোরআনের পক্ষে টিকায় থাকার তৌফিক দান করেছেন, আমরা সে মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন মানুষের কল্যাণের জন্য, কিসের জন্য এসেছিলেন? সবাই মিলে বলুন, কিসের জন্য এসেছিলেন? পৃথিবীতে যত নেতা নেত্রীর আবির্ভাব হয়েছে সবারই টার্গেট ছিল এক অন্য, আর রসুলের টার্গেট ছিল অন্য। কারোর টার্গেট ছিল ক্ষমতায় গিয়ে দেশ দখল করবে। ক্ষমতায় গিয়ে কি দখল করবে? আচ্ছা, দেশ দখল করা, পরের দেশ কেড়ে নেওয়া, রাজনীতিবিদ রাজনৈতিক নেতা আমাদের পৃথিবীতে আছে না নাই? আমাদের পাশেই আছে। ওনারা বারবার বলে চট্টগ্রাম দখল করবে, ওনারা বারবার বলে দিনাজপুর দখল করবে, চট্টগ্রাম দিনাজপুর দখল করবে, আর আমরা চুপচাপ বসে থাকবো, এটা তো হতে পারে না। কথা বলেন, এটা হতে পারে? তাহলে ওনার টার্গেট হলো নতুন নতুন দেশ দখল করা। আমাদের বিগত 15.5 বছর যারা ছিলেন তাদের টার্গেট ছিল মরে গেলেও ক্ষমতা ছাড়বে না। তাই মাঝে মাঝে বলতেন, কত সাল? 41 সাল। ওদের টার্গেট হলো আমি যদি মারাও যাই আমাকে সহ চেয়ারটা সহ কবরে দেওয়া, যাতে করে কবরে যেও যেন চেয়ারে বসে থাকতে পারে। কি ক্ষমতার লোভ! কিছু নেতা ক্ষমতায় উঠেই বলে ভাতে মারবো, পানিতে মারবো, চুবুইয়ে চুবুইয়ে মারবো। অথচ ওনারা জানে না যে দুপুর বেলার বিরিয়ানি ভাত আমার কপালে নাই। তাহলে কারোর টার্গেট ক্ষমতায় টিকায় থাকা, কারোর টার্গেট দেশ দখল করা, আর আমার নবীর টার্গেট ছিল জাতিরে মুক্তি দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তাই নবীর চরিত্র ছিল, আল্লাহ নিজেই বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওগো নবী, পৃথিবীর যত নেতা নেত্রী আসুক, পৃথিবীর যত মানুষ আসুক, সকলের মানুষের চাইতে আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানায়ে পাঠিয়েছি। বলুন তো, এই বিশ্বের শ্রেষ্ঠ মানুষটা যে ঘরে জন্ম নিয়েছিলেন, ওই ঘরটা মনে হয় বিরাট আকারের বিল্ডিং বাড়ি ছিল, অনেক নামি দামি ঘর, কিন্তু ঘরের আকৃতি ছিল কেমন? আমেনা বর্ণনা করেছেন, ও আমার দাবি, আমি নবীকে পেটে নিয়ে যখন রাতের বেলায় ঘুমিয়ে থাকতাম, কিছুক্ষণ পরে ঘুম ভেঙে যেত। ঘুম থেকে জেগে দেখতাম আমার মাথার উপরে চাঁদ আর তারা খেলা করতেছে। তার মানে ঘরে শুয়ে যদি চাঁদ আর তারা দেখা যায়, তাহলে ওই ঘরে কি থাকে না? কি থাকে না? চাল নাই, ছাদ নাই। তাহলে যেই ঘরে ছাদ নাই সেই ঘরে জন্ম নিলেন বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমেনা বর্ণনা করেছেন, যদি উত্তর দিক থেকে একটু জোরে বাতাস আসে, উত্তর দিকের বেড়াগুলো খসে যায়। দক্ষিণ দিক থেকে একটু জোরে বাতাস আসলে দক্ষিণ দিকের বেড়াগুলো খসে যায়। যেই ঘরের বেড়া ঠিক নাই, চাল ঠিক নাই, সেই ঘরে পাঠালেন বিশ্ব মানবতার রহমতের কান্ডারি। নবীজি পৃথিবীতে যেদিন এসেছিলেন, ওই সময়টা রাত না দিন? ওই সময়টা রাত না দিন? রাতও নয়, দিনও নয়। এখনো রাতের আধার কেটে যায়নি, পূর্ব দিগন্তে সূর্যের মুখ উঁকি মারেনি। সুতরাং সেই সময় রাতও নয়, দিনও নয়। আমেনা বর্ণনা করেছেন, নবী যখন আমার ঘরে এসেছিলেন, নবীর আগমনের জন্য একটু লণ্ঠন বাতি জ্বালাবো, বাতিতে তেল ছিল না, এই নবীর আগমনের জন্য বাতি জ্বালানো সম্ভব হয়নি। যেই ঘরে বাতি জ্বালানো তেল ছিল না, সেই ঘরে আসলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষটি। আমেনা বর্ণনা করেছেন, নবী আসলেন, নবীকে আমি একটা ছোট্ট কাপড় মুড়ি দিয়ে কাপড় দিয়ে শোয়াই রাখলাম। গোটা এলাকায় সংবাদ হয়ে গেল, চাঁদের চাইতে সুন্দর দেখতে অন্ধকার ঘর আলোকময় করা একটা সন্তান আমেনার পেট থেকে দুনিয়ায় নেমেছে। তারা বর্ণনা করলো, মনে হয় এটা সন্তান নয়, আল্লাহর একটা পবিত্র নূর মা আমেনার পেট থেকে পৃথিবীর মুখ দেখেছে। এবার উম্মে হানির বর্ণনা শোনেন। উম্মে হানি বলেন, আমি নবীর পাশের ঘরে ছিলাম, যখন শুনলাম আমেনা সন্তান জন্ম দিয়েছে, আমি ছুটে আসলাম। এসে দেখি আল্লাহর নবীর ঘরটা আঁধার। আমি জিজ্ঞেস করলাম, ভাবি আলো জ্বালাও না কেন? উনি বললেন, আলো জ্বালানোর মতন তেল নাই। উম্মে হানি বলেন, আমি ছোট্ট বাচ্চাটারে কোলে নিলাম, মুখের থেকে কাপড়টা সরাইয়া দিলাম। ওই ছোট্ট বাচ্চার মুখের চেহারায় যে আলো হয়েছে, সেই আলো অন্ধকার ঘরটা আলোকময় হয়ে গেছে। নবীজিকে শোয়াই দিলাম। নবীর তখন মুখটা, ছোট্ট মুখটা বিড়বিড় বিড়বিড় করে নড়তে ছিল। আমি রসুলের কথা বুঝতে পারছিলাম না, তাই কোলে নিলাম, কানের কাছে মুখটা লাগাই বললাম, ভাতিজা বাবা নাই, আজকে তোমার জন্মের জন্য সবচেয়ে যে লোকটা খুশি হওয়ার কথা ছিল তিনি আজকে দুনিয়ায় নাই। ও আমার ভাতিজা, জন্মের পরে মুখটা বিড়বিড় বিড়বিড় করে কি বলো আমরা তো বুঝতে পারি না। নবীর সেদিনের কথা কেউ বুঝতে পারে নাই। যখন একটু বড় হয়ে গেল, যখন একটু ভাষা মানুষের কাছে প্রকাশ করতে পারলেন, নবী যখন একটু বড় হয়ে গেল, তখন উম্মে হানি জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা, জন্মের পরে মুখটা বিড়বিড় করে নাড়াই কি বলেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলো রে মাফ করিয়া দাও। তাহলে নেতা কান্দে দলের জন্য, নেতা কান্দে ক্ষমতায় থাকার জন্য। নেতা যখন বিমানে চড়ে, বিমানের গেটে দাঁড়িয়ে বলে, এত কিছু করলাম কিন্তু দেশের মানুষ আমারে ভুলে গেল। তাহলে কোন নেতা কান্দে দেশের জন্য, কোন নেতা কান্দে দলের জন্য, কোন নেতা কান্দে দেশ দখলের জন্য, আর তোমার আমার নেতা কেঁদেছিলেন গোটা মানবতার মুক্তির জন্য।